নমস্কার বন্ধুরা, মোমোস কিচেনে আপনাদেরকে স্বাগতম জানাই। আজকের পর্বে তৈরি করে দেখাবো ক্ষীরসহ পাটিসাপটা পিঠার রেসিপি। শীতের দিনে সবারই মন চায় বিভিন্ন রকমের পিঠা খেতে, আর শীত যখন আসছে পিঠা তো খেতেই হবে। আর সেই পিঠে যদি ক্ষীরসহ পাটিসাপটা পিঠে হয় তাহলে তো আর কথাই নেই। আজকে আমি খুব সহজভাবে এই পাটিসাপটা পিঠেটা তৈরি করে দেখাবো। পাটিসাপটা পিঠে বানানোর জন্য এখানে আমি দু কাপ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এরপর এখানে মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ চিনি, এক চামচ নুন দিয়ে দিচ্ছি। এবার আমি সবগুলো উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হালকা কুসুম গরম জল। যেহেতু এখানে আমি চালের গুঁড়ো নিয়েছি তাই কুসুম গরম জলটা ব্যবহার করছি। আমি জলটা কিন্তু একবারেই দিব না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিচ্ছি। জলটা কিন্তু অল্প অল্প করেই দিতে হবে। আমি পাটিসাপটা পিঠে বানানোর জন্য পাতলা একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এটা এখন অনেকটা পাতলা মনে হচ্ছে, কিন্তু এটাকে যখন আমি কিছুক্ষণ রেখে দিব এটা অনেকটা ঘন হয়ে যাবে। এখন আমি এটা বিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এখন আমি খিরসাটা তৈরি করে নেব। এখানে আমি চার কাপ তরল দুধ দিয়ে দিচ্ছি। দুধটা কিন্তু আমি আগে থেকেই গরম করে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি দেড় চামচ চালের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চামচ গুঁড়ো দুধ। এবার এই সব কিছুকে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুই থেকে তিন মিনিট এটাকে রান্না করার পর দেখুন অনেকটাই ঘন হয়ে এসেছে। চুলার আঁচটাকে বন্ধ করে দিয়ে এবার এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুড়। গুড়টা দেওয়ার পর আরও তিন মিনিটের মতো এটাকে আমি রান্না করে নিব। শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু এই খিরসাটা নাড়তে হবে, আর এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু একদম লোতে রাখতে হবে। এই অবস্থায় আমি খিরসাটা এখন চুলা থেকে নামিয়ে নিব। এটা যখন ঠান্ডা হবে এটা আরও অনেকটা ঘন হয়ে যাবে।
বিশ মিনিট পর এখন আরও কিছুক্ষণ এই ব্যাটারটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ব্যাটারটা কিন্তু আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে। এবার আমি পিঠাগুলো তৈরি করে নিব, তাই চুলাতে একটা পাত্র বসিয়ে দিয়েছি। এবার এখানে সামান্য একটু তেল ব্রাশ করে দিয়েছি। এরপর এখানে আমি দুই চামচ ব্যাটার দিয়ে দিয়েছি। এরপর পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দিব। যখন দেখব উপরের দিকটা একটু টেনে এসেছে তখন আমি খিরসাটা এক সাইডে করে দিয়ে দিব। এরপর আস্তে আস্তে এটাকে আমি গোল করে ভাঁজ করে নিব। এরপর দুপাশ ভালো করে ছেঁকে নিচ্ছি। আমি একটা পিঠা বানিয়ে নিয়েছি, আরও একটা পিঠা বানিয়ে নিচ্ছি। আর যতবার আমি এই ব্যাটারটা প্যানে দিব ততবার কিন্তু আমি তেল ব্রাশ করে নিয়েছি। আর এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু একদম লোতে থাকবে। পাটিসাপটা পিঠে বানানো কিন্তু একদমই সহজ, কিন্তু কয়েকটা ব্যাপার একটু লক্ষ্য রাখতে হবে। চুলার আঁচটাকে কিন্তু একদম লোতে রাখতে হবে আর প্যানটাকে কিন্তু অতিরিক্ত গরম করা যাবে না। আর পাটিসাপটা পিঠের ব্যাটারটা কিন্তু একদম ঠিক হতে হবে। আমি অনেকগুলো পাটিসাপটা পিঠে বানিয়ে নিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন উপরটা কতটা সুন্দর হয়েছে। এই পাটিসাপটা পিঠেটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। পাটিসাপটা পিঠে রেসিপিটা আমি খুব সহজভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না যেন। আর এই রকম আরও পিঠের রেসিপি পেতে চান কি না কমেন্ট করে জানাবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি।